দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার ঐতিহাসিক ভারত সভা হলে, যেখানে আজ জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথের বই প্রকাশ অনুষ্ঠান। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই যে উদ্যোগ, এক হাজার জনের একটা সংগঠন যা তৈরি করেছে প্রসেনজিৎ হালদার নামে এক বেসরকারি সংস্থার কর্মী, যার ঐকান্তিক প্রচেষ্টায় এবং বহু মানুষের দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ এই ধরনের দুর্গম যাত্রার লিপিবদ্ধ আকারে তারা তাদের অভিজ্ঞতা লব্ধ করেছেন। এমন পঁয়তাল্লিশ জনের লেখা এই বইতে আছে। এই যে অনুষ্ঠান পুস্তক প্রকাশ যে সঞ্চালনা করলো, অভিনবত্ব দেখুন এই সংগঠনের একটি ছোট্ট বাচ্চা ছেলে ঋদ্ধিমান গড়াই, তার সঞ্চালনায় এই সমগ্র অনুষ্ঠানটি হলো। রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে, দুটো কথা তার সাথে বলবো। ঋদ্ধিমান, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান সঞ্চালনা করে আর বই প্রকাশ?
মানে সঞ্চালনা করে খুবই ভালো লাগছে। প্রথমে অনেক জায়গায় করেছি, কিন্তু তাও আজকে একটুখানি মানে ভয় লাগছিল, জানি না কেন।
ভয়টা কেন লাগছে?
সেটা আমার মানে বুঝতে পারছি না। আমি আগে অনেক জায়গায় করেছি, তো আজকে আমার একটুখানি ভয় লাগছিল। দ্য রিজনটা হচ্ছে যে অন্য জায়গায় করেছি, ওখানে আমি মানে English English word, Bengali word use করে মানে কথা বলতে পেরেছি, কিন্তু আজকে শুদ্ধ বাংলা বলতে মানে আমার একটু অসুবিধা হয়েছে।
আজকে শুদ্ধ বাংলা।
আমি এবার থেকে প্র্যাকটিস করব শুদ্ধ বাংলা করার। আসলে আমাদের স্কুলে তো বাংলায় অতটা বেশি চাপ দেয় না, ইংলিশ, হিন্দি এবং সংস্কৃতে চাপ দেয়। ঠিক আছে, পরে এই সেভেনে উঠে গেলে এবার সংস্কৃত আমার হবে, তখন কি হবে জানি না।
আহ জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ, বইটা পড়বে তো?
হ্যাঁ, পড়বো নিশ্চয়ই, কিন্তু আহ, হ্যাঁ পড়বো অবশ্যই।
অমরনাথ যাওয়ার ইচ্ছে আছে?
হ্যাঁ যাবো, দু হাজার সাতাশে যাবো।
যাও,
এখন হ্যাঁ, এখনো বয়স হয়নি, চোদ্দ বছর দিয়ে ওখানে অ্যালাউ আছে, এখন বারো বছর আমার।
তাহলে দু হাজার সাতাশে তোমাকে অমরনাথে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই বইটা সাহায্য করবে তোমাকে।
হ্যাঁ, সাহায্য তো করবেই, অনেকজনকেই সাহায্য করবে যারা ভাবুন অমরনাথ যেতে চায়, এবং আরো সাহায্য করবে ভাবুন যারা অমরনাথ যেতে চায় না, তারা যখন এই বইটা পাবে তখন ওদের মধ্যে মানে ইচ্ছাটা জাগবে যে হ্যাঁ অমরনাথ যাবো, এত ভালো জায়গা, এরা গাইডলাইন দিচ্ছে আমাদের যাওয়ার জন্যে, কোথা কোথা থেকে আমরা মেডিকেল সার্টিফিকেট করবো সেটা বলার বলছে আমাদের এই বই থেকে, এরকম।
অর্থাৎ যেটা ঋদ্ধিমান জানাচ্ছে, খুব বড় একটা কথা বললো যেটা অনেকেই বলেনি, যে যাদের যাওয়ার ইচ্ছে নেই বইটা পড়লে কিন্তু তাদেরও যাওয়ার ইচ্ছে জাগবে। এটা একটা অনেক বড় কথা বললো ঋদ্ধিমান এই বয়সে, এবং বলছে যে এই বইটা পড়ে বারো বছর বয়স এখন আমার, কিন্তু দু বছর এখনো সময় আছে, চোদ্দ বছর থেকে রেজিস্ট্রেশন হয়, দু হাজার সাতাশে আমি অমরনাথ যাব। উদ্যম, এনার্জি, লক্ষ্য, তিনটের প্রকৃষ্ট উদাহরণ এই ছোট্ট ঋদ্ধিমান গড়াই। ঋদ্ধিমানের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।